তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া চারাগাত পর পর কি পড়ে সোহানাজিল মুলকে অল মালাকুতে আমি এদুরই পারি শুধু এরপরে কি আছে তারাবীর নামাজে কি সুন্নত না নফল না কেউ সুরত তারাবি পড়া বেশি উত্তম নাকি খতম তারাবি পড়া উত্তম তারাবির দোয়া মোনাজাত তারাবির দোয়া চার রাগাতি পারি শুধু এরপরে কি আজ যা কি কি জানি আস এগুলো আসলে নাই যেহেতু করোনা হাদিসে নাই সেজন্য আমি পাই নাই তো পাইতাম বুঝাচ্ছি কথা আমরা এক সময় দেখছি যে ইয়াং কোলাপান তারাবি পড়তে যায় না কিরে বাবা তারাবি পড়তে যাস না কেন বলে হুজুর এখন তারাবির দোয়া মুখস্ত হয় বুঝতে পারছেন তো তারাবীর নামাজের জন্য চার রাগাত কো দোয়া পড়া এটা তারাবির সাথে কোনো সম্পর্ক নাই কোনো প্রয়োজন নাই চার পর একটু অবসর এটা একটু পানি খাবেন দরকার একটু হাত পায়ে এদিক সেদিক করবেন একটু রেস্ট করবেন একটু শরীরটা এলাইয়া বসবেন দরকার একটু বেশাবোজ করে চলে আসবেন এটা হলো রেস্টের সময় তারাবি মানে হলো আরাম করে করে পড়া চার রাখার পর রেস্ট দেওয়া ওই মধ্যপ্রাচ্যের লোকরা মিডিল ইস্টের লোকেরা আছে আমাদের দেশেও কোন কোন মসজিদ দেখা যায় চার রাখাত পর পর একটু খেজুর একটু পানি একটু চা একটু খায় মানুষ তো এটা তো রেস্ট এর সময় আপনি রেস্ট না করে কি করতেছেন ইমাম সাহেব এতক্ষণ পড়ছে হাবিব সাহেব দুমায়া টানছে আপনি তো এতক্ষণ শুনছেন বৈশাখ কোনো ডিউটি ছিল না এখন চার রাখাত পর বরং আপনি আরো ডিউটি শুরু করে দিন সোভান মূল কি বলো তাহলে রেস্ট হলো না রেস্ট উল্টাটা হলো কোনো প্রয়োজন নাই এগুলো করোনা দিছে নাই করোনা দিছে যেটুকু আছে সেটুকু আপনি তারাবি নামাজে তেলাওয়াজ সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন নামাজ সুন্দর করে পড়বেন বা শেষ এর বাইরে আলাদা কোনো নিয়ত বা দোয়ার প্রয়োজন নাই তারাবির নামাজের নিয়ত

নিয়রটা কিসের নাম আমি ভাইকে দিয়ে নিয়রটা কেন শুনছি সেটা আপনারা জানেন জানেন না আপনারা আমি ওনাকে দিয়ে কেন শুনলাম বলেন তো কে বলতে পারবে কে বলতে পারবেন আমি ওনারা দিয়ে এই শুনছি যে ওইটা আমার জানা ছিল না এটা হলো সত্য কথা ওইটা আমি নিজেও জানি না নামাই তো শুরু এটা জানি কিন্তু বাকি শেষ আমি জানি না এই আমি চাইছি একটু শুনতে আর আমি জানি না এই যে করোনা দিছে কোথাও পাই নাই এখন ভাইরা কেউ পাইলে তো ভিন্ন কথা আমি কোথাও পাইনি এই নিয়ত মুখে এরকম গদবাদা উচ্চারণ করা হ্যাঁ এটা পাইছি আমরা ছোটবেলা বোগদাদি কায়দা বোগদাদি কায়দা এটার জন্য কত মাধ্যমে হয়তো খাইছি পাইয়া তখনই বলে গেছি এটা পরবর্তীতে করোনা যেহেতু পাই নাই এই জন্য আর আমরা ওটা মুখস্ত করি নাই ভাইর আমার নামাজের জন্য এরকম নামাই এরকম গদ্বাদা যে দো আমরা শিখেছি এগুলোর কোনোটি কোরআন বা সুন্নার কোথাও আমরা নিয়ত করব মন থেকে যে আমি তারাবির নামাজ পড়ছি এটা আমার ইন্টেনশন আছে নিয়ত আছে মনে আছে এটাই যথেষ্ট মুখে উচ্চারণ করা জরুরি না এবং মুখে উচ্চারণ করা এটা শুননাও না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া শেখানো না এটা আমাকে ইবাদত করতে হবে তার পদ্ধতিতে কোনো হাদিসে যদি এবার উৎসাহ দেওয়া না থাকে আমি কেন এটা করতে যাব কসরত করতে যাব তবে হ্যাঁ নিয়তটা হলো অন্তরের ইচ্ছার নাম সেটাই যথেষ্ট আলাদা মুখে নামাজ পড়ার দরকার নেই তারাবির নামাজ কি সুন্নাত না নফল নাকি ওয়াজিব তারাবির নামাজ সুন্নাত নবী করিম সুন্নাত সাহাবা একরামের সুন্না অতএব অতএের নিয়োগ করলে নামাজ হয়ে যাবে নফল শব্দের অর্থ হলো ফরজ ওয়াজিবের বাইরে এক্সট্রা অতিরিক্ত নফল মানে অতিরিক্ত সেই হিসাবে নফল নিয়ত করলে আদায় হয়ে যাবে কিন্তু এটা নামাজ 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 পড়া বেশি উত্তম নাকি খতম পড়া উত্তম অবশ্যই যদি আপনি কোরআনে কারিমের খতম পড়তে পারেন সুরাত তারাবির চাইতে সেটা উত্তম এতে কোনো সন্দেহ নাই তারাবিতে তো সামান্য ছোট ছোট আপনি কেরাত পড়বেন আর খতম তারাবিতে বড় বড় কেরাত পড়বেন তো কোরআন বেশি তালাবাদ করাটা তো অল্প তাল করার চাইতে বেশি উত্তম সেটা তো বলাই জন্য অবশ্যই খতম তারাবি উত্তম কিন্তু খতম তারাবি যদি তুফান মেল গতিতে হয় ফাইভ জি গতিতে হয় তাহলে সেই খতম তারাবি যদি হয় যেই খতম তারাবিতে কি পড়েন হাবের শুধু ইয়া আলমুন তা ছাড়া কিছু না বুঝেন তাহলে ওই রকম খতম তারাবি পড়ার চাইতে সুরাত রায় পড়া উত্তম কথা কি বুঝতে পারছেন যদি হাবের সাহেব মাঝখানে কি পড়ে কিছুই বুঝেন না শেষে শুধু ই আলমুন আর তা টান দেখে বুঝতে পারলেন যে এখন রুকুতে যাবে তাহলে এই তারাবি পড়া না পড়াতে কোনো পার্থক্য নাই অনেক জায়গাতে এরকম তারাবি পড়ে ওই যে সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু ভিডিও পাওয়া যায় হ্যাঁ দেশের দেশের বাইরের যে এমন গতিতে তারাবি পড়ে যে আপনি তিন হাত পড়তে না পড়তে তারা এক রাখা এগুলো নামে তামাশা শুধু খতম তারাবি কেন অনেক সুরা তারাবিও এরকম আছে যে পড়ে সুরা তারাবি সেটা আবার এরকম ফাইভ জি গতিতে পড়ে তারাবির নামে যে কত তামাশা চলে কয়দিন আগে দেখলাম ফেসবুকে একটা পোস্টার যে ব্যবসায়ীদের জন্য বিশেষ তারাবির প্যাকেজ কি প্যাকেজ সাত দিনে খতমের প্যাকেজ পাঁচ দিনে খতমের প্যাকেজ আর একটা তিন দিনে খতমের প্যাকেজ একটা রেজিস্ট্রেশন ফি চোদ্দশো টাকা আর একটা রেজিস্ট্রেশন ফি বোধ হয় দুই হাজার টাকা আর একটা রেজিস্ট্রেশন ফি আর একটু কম টাকা হ্যাঁ রেজিস্ট্রেশন ফি দিয়া আবে চুক্তি করে তারাবি পড়ায় কেমন আগে যে আর কত কিছু হবে একমাত্র আল্লাহ তালাই ভালো জানে এগুলো সব তারাবির নামে কি ভাই তামাশা জায়েজ না এইভাবে করা রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলের কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকেই জানে না বা আমল করে না চারটি আমলের কথা বলতে চারটি আমল আমরা অনেকেই গুরুত্ব দিই না অথচ সে আমলগুলো আমাদের পুরো রমাদানকে সম্পূর্ণ সার্থক করে দিতে পারে অর্থবহ করে দিতে পারে রমজান সাকসেস করে দিতে পারে সে চারটার ভিতরে প্রথম এবং এক নম্বর যেটা বলতে চাই তা হলো রমজান মাসে রোজা রেখে এবং রাতের বেলা পুরো রমজান জুড়ে সকল প্রকার প্রাপাচার কাউকে কষ্ট দেওয়া গালি দেওয়া হক নষ্ট করা সব ধরনের থেকে গিবৎ শেখায়ত করা চোখের গুনা সোশ্যাল মিডিয়া ইত্যাদি সবগুলো থেকে বেঁচে থাকবেন প্ল্যান করে যে যে কোনো মূল্যে প্রয়োজনে আমি আইডি ডিঅ্যাক্টিভ করে ফেলবো অ্যাপ ডিলেট করে ফেলবো তারপর সব ধরনের থেকে বেঁচে থাকবেন এটা হলো রমজান সার্থক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এক দুই নম্বর হলো রমজানে আমরা অনেকে কোরআন পড়ি কিন্তু কোরআন শুনি করি না হাফেজরা করে অবশ্য নবী করিম সদালসাল্লাম রমজানের শুনি করতেন এটা একটা হারিয়ে যাওয়া শুননা বলতে পারি জিবলিলেন এই জন্য আপনি কোরআন পড়বেন আপনার স্ত্রী শুনবে আবার স্ত্রী পড়বে আপনি শুনবেন স্ত্রী বলে কোনো কথা নয় শেষ করবেন রমজানের শেষ এমন একটা আমল রমজান রোজা ফরজ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত নবী জীবনে কখনো ছাড়েন নাই আমরা ম্যাক্সিমাম মানুষ জীবনে কখনো করি নাই কাফ করা হলো আল্লাহর ঘরে এসে বসকানে যদি মসজিদে ঘুমায়ও থাকে এতে কাফ করাটাই যেহেতু একটা স্বতন্ত্র ইবাদত তার এতে কাফ করার মাধ্যমে লাইলাতিল অটোমেটিক পাবেন ইনশাআল্লাহ এই জন্য এতে কাফের আমলটা আমাদের কে সার্থক করে দিতে পারে অত যেটা হারিয়ে যাচ্ছে আর চার নম্বর অংশ সর্বশেষ হল রমজানের শেষ দশক হলো এবাদতের দশক আমলের দশক আমরা প্রথম দুই দশকে যা পারি না পারি শেষ দশক বেশি আমল করার চেষ্টা করব অনেকে আমরা শহর থেকে গ্রামে যাওয়ার জন্য পরিকল্পনা করতে করতে চার পাঁচ দিন চলে যায় অনেকে কেনাকাটার জন্য চার পাঁচ চার পাঁচ দিন ব্যয় করে ফেলি ঈদের প্রস্তুতির জন্য চার আমাদের শেষের দিনগুলো নষ্ট হয়ে যায় এগুলো না করে আল্লাহর আসতে শেষ দশককে এবাদতের জন্য রিজার্ভ করে ফেলি গোটা ফ্যামিলি সহ ইবাদত বন্দী করি রমজানটাকে আমরা উপভোগ করতে পারবো ইনশাল্লাহ এটা আমাদের জন্য তৃপ্তির রমাদান হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন তাহলে চারটি আমলে কথা বলেছি সকল প্রকার গুনা থেকে বেঁচে থাকা কোরআন শুনি করা এতে কাফ করা এবং রমজানের শেষ দশক বিশেষভাবে এবাদতের পরে যত্নশীল হওয়া শেষ দশকে সকল ব্যস্ততা কমাই দেওয়া এই চারটে জিনিস আমাদের রমাদানকে সার্থক করতে পারে ইনশাল্লাহ